আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আমার চেক করে দিন লাইভ দেখা যাচ্ছে কিনা।
লাইভ।
ইউটিউব একটা দেখালে একটা। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিল্লাযিনা ইসতাফা। জানি না লাইভটা দেখা যাচ্ছে কিনা। আচ্ছা একটা হুম। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। কথাটা শোনা যাচ্ছে আমার? হুম, কথা শোনা যাচ্ছে? পিছলে যাইতেছি কেন? কেটে দাও, বের হয়ে যাও, বের হয়ে যাও। জানি না লাইভটা দেখা যাচ্ছে কিনা, তবে যদি দেখা যায় কমেন্ট করে জানাতে পারেন কথা ঠিক মতো শোনা যাচ্ছে কিনা। মানে অনেকদিন পরে ব্লুটুথ ইউজ করতেছি, আশা করা যায় কথা ঠিক মতো শোনা যাবে। একটা বিষয় ঠিক করছি যে আজকে এই বিষয়ে কথা বলবো, কিন্তু আসলে হিসাব করতেছি যে কোন বিষয়টা বলবো। এমডি চুন্নু, জি ভাই আলহামদুলিল্লাহ খুব ভালো আছি। আপনি কেমন আছেন? আশা করা যায় আপনিও ভালো আছেন।
মাশাআল্লাহ, অনেকেই জয়েন করছে। বিষয়টা হলো যে সমাজের ভিতরে একটা বিষয় খুব লক্ষ্য করতেছি কয়েকদিন ধরে। বিয়ে শাদী করার পরে যে স্ত্রীটাকে বিয়ে করা হয়েছে, এই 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 O P prime gaming ও হ্যালো হ্যালো ভাই, ওকে হাই। তো যাকে সাধারণত বিয়ে শাদী করা হয়েছে তার ব্যাপারে অনেকের অবহেলা দেখা যাইতেছে। এখন অবহেলা বলতে এমন বিষয় যে মানুষটাকে তো নিয়ে আসা হয়েছে, কি করেন ভাই, লাইভ করি, লাইভ করতেছি। অবহেলা বিষয়টা এমন জায়গায় পৌঁছেছে যে সে যে আমার স্ত্রী এটা অনেকের মাথায় থাকে না। একটা ঘটনা বলে শুরু করি। আমাদের বাসায় একজন কাজ করেন, তিনি অনলাইনে বা ভিডিও কলের মাধ্যমে তার মেয়ের বিয়ে দিয়েছেন কিছুদিন আগে। তো এই জামাইটা এখনও যেহেতু স্ত্রীর সাথে তেমন সময় কাটাননি, থাকেন বিদেশে বা মালয়েশিয়াতে থাকে, এরপরেও মোটামুটি ফোনের মাধ্যমে যোগাযোগ হয়। কিন্তু এই ধরনের যোগাযোগের মাধ্যমে দেখা গেল পরে দেখা যায় যে ওহো বই, ওকে ভাই খুব ভালো কমেন্ট করছেন, হাই দিলাম আপনাকেও একটা। তো দেখা যাচ্ছে যে ঝামেলা একটার পর একটা লেগেই আছে। এবং এই মহিলা যে আমাদের বাড়িতে কাজ করেন, খুব কষ্ট করে সংসার চালান, এখন তার মেয়েকে তো বিয়ে দিয়েই ফেলছেন, কিন্তু মেয়ের তো একটা ভরণ পোষণের প্রয়োজন আছে। যদিও তিনি শারীরিকভাবে কিছুটা কিছুটা অসুস্থ, এই অসুস্থতার কারণে তার দিনের যে খরচ, তার যে ওষুধের খরচ, এইগুলা তার জোগাড় করতে অনেক কষ্ট হয়। তো খেয়াল করে দেখলাম যে তার স্ত্রী বা তার মেয়ের যে ভরণ পোষণ স্বামী সাধারণত খুব একটা দিতে চায় না, এবং দিতে চায় না এই জন্যে যে কিছু কিছু কারণ আছে। তার ভিতরে একটা কারণ হলো ওই ভাইটার মা ছেলেকে বলে রাখছেন যে স্ত্রীর হাতে যেন কিছু না দেওয়া হয়, এক নম্বর। দুই নম্বর, ওই মেয়েটাকে ডাইরেক্ট থ্রেট করে, অর্থাৎ বলেন যে আমার ছেলের কাছ থেকে যেন তোমরা তুমি কিছু নিবা না, আমার ছেলের কাছ থেকে যেন কোনো ধরনের কোনো টাকা পয়সা বা এইগুলো কোনো কিছু যেন না নেওয়া হয়। এখন বিষয় হলো যে তাহলে বিয়ে দিয়েছে কেন? বিয়ে দিয়েছেই তো এই কারণে যে সেটা তার স্ত্রী, তার স্ত্রী তো ভরণ পোষণ আছে। এখন স্ত্রী যদি ভরণ পোষণ না দেওয়া হয় ঠিকমতো, অর্থাৎ তার কাপড় চোপড়ের জন্যে, তার ডেইলি নিডস বা খাওয়া দাওয়ার জন্যে, বা অনেক সময় স্ত্রীদের কিছু মেকআপ জাতীয় কোনো কিছু লাগে, এইগুলা জন্যে যদি কোনো ভরণ পোষণ না দেওয়া হয়, তো এই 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 মেয়েটা তো তখন খারাপের দিকে যাবে। আর যখন খারাপের দিকে যাবে তখন যদি বলা হয় না মেয়েরা খারাপ, তো বিষয়টা তো আসলেই খারাপ। মানে আমার কারণেই তো একটা মেয়ে খারাপ হলো, তাই না? তো হাজব্যান্ড দেখা গেল যে এই ধরনের তার সাথে আরও আচরণ করার কারণে এখন অনেকটা মানে কি বলবো, সম্পর্কের ঘাটতি বা সম্পর্কের অবনতি। এখন সম্পর্কের অবনতি যেহেতু, সম্পর্ক তো ঠিক করতে হবে। অনেক সময় ওই যে হাজব্যান্ডের মা মাঝে মধ্যে মেয়েকে বা তার বেটার বউ বলেন বা বেটার বউ বলেন বা ছেলের বউ বলেন, তাকে বাড়িতে নিয়ে যায়। কিন্তু নিয়ে যাওয়ার পরে বিপত্তি ঘটে যেটা, সেটা হলো যে তুমি এখানে যে বসো, বিপত্তি ঘটে যেটা সেটা হলো যে ওই ওই ছেলেটার আবার একটা বড় ভাই আছে। বড় ভাইটা কেমন, একটু সাইকো টাইপের, এবং সাইকো হইলেও ওই দিক থেকে আবার তার মাথা খুব ভালো। সে ওই মেয়েটার পিছু লাগছে, অর্থাৎ ছোট ছোট বোনের ছোট ভাইটার স্ত্রীর পেছনে লাগছে যে এখন যেহেতু তার স্বামী নাই, মানে একটা জিনিস কি জানেন, ঘরে ঘরে এই ধরনের সমস্যা দেখতেছি যে যে মেয়েটার হাজব্যান্ড বিদেশে গেছে, এই মেয়েটার পিছনে এই পরিমাণ শয়তান লাগছে যে মানে আশেপাশের মানুষগুলো তাকে ভালো থাকতে দিবে না, তার চারিত্রিক সমস্যা তৈরি করবে। চারিত্রিক সমস্যা তৈরি করার পরে মেয়েটা তো অনেক সামাজিকগতভাবে হেয় প্রতিপন্ন হবে। এই হেয় প্রতিপন্নতার একটা সুযোগ নেওয়া, ওই ভাই রাত একটা দুইটা নাই তিনটা নাই এরকমভাবে তাকে ফোন দিয়ে ডিস্টার্ব করা, মানে বিষয়টা বড় অবাক লাগছে। পরবর্তীতে কি হয়ে যায় না যায় বা কোনো ধরনের কোনো সমস্যা হয় কিনা, এই জন্য সেই মেয়েটা বাড়িতে চলে এসেছে। বাড়িতে এসে মার সাথে থাকে। এখন মার সাথে যেহেতু থাকে, মা তো আরেকজনের বাড়িতে কাজ করে, মানে আমাদের বাড়িতে কাজ করে। এখন মা তো ওইভাবে তার ভরণ পোষণ দিতে পারে না। তার নিজের একটা ভাই আছে, অর্থাৎ মেয়েটার একটা ভাই আছে, সে প্রতিবন্ধী কিছুটা। প্রতিবন্ধী হওয়ার কারণে দেখা গেল তার খাবার দাবার, তার পোশাক আশাকের যে ব্যবস্থা, এটা মা ঠিক মতো করতে পারে না। ফলশ্রুতিতে যে একটা পারিবারিক বিশাল জটিলতা তৈরি হয়েছে। এই যে বিষয়টা বললাম, এই এই বিষয়টা কিন্তু আসলে শুধু এই এই মহিলার সমস্যা ব্যাপারটা এরকম না। আপনি আশেপাশে খুঁজলে দেখবেন যে ঘরে ঘরে এই ধরনের সমস্যা তৈরি হয়েছে, যে হাজব্যান্ডের চারিত্রিকগত সমস্যা এবং কি বলবো, হাজব্যান্ডের ওয়াইফ থাকার পরেও আরেক দিকে চোখ যায়। অনেকে বলতে পারেন যে ভাই আমার ওয়াইফ যদি একটু শারীরিকভাবে হোক বা মানসিকভাবে হোক আমাকে সাপোর্ট না করে বা শারীরিকভাবে আমার চাহিদা পূরণ না করতে পারে, তাহলে কি করব আমি? রোজা রাখবেন, সোজা হিসাব।
একদম সোজা হিসাব। অর্থাৎ স্ত্রী যখন অসুস্থতা থাকে বা কোনো সমস্যায় থাকে তখন আপনি রোজা রাখবেন। একটা দুইটা রোজা রাখলে তো সমস্যা না, শারীরিকভাবে তো আপনি কখনো ক্ষতিগ্রস্ত হবেন না। এমনকি রমজান মাসেও তো মানুষ রোজা রাখে, রমজান মাসেও রোজা রেখে শরীরটা তো আরও বেশি ফিট থাকে অনেক সময়। তো আপনি রোজা রাখলে আপনার চারিত্রিকগত সমস্যাটা সমাধান হবে। ঠিক সেমভাবে স্ত্রীও। যেমন আমি একটা জিনিস বলেই দিই, যেমন অনেক প্রবাসী ভাই আমার ভিডিও যারা দেখছেন হয়তো কোনো প্রবাসী ভাইয়ের কাছেও যেতে পারে। অনেক প্রবাসী ভাই যারা বিদেশে থাকেন, এখন প্রবাসী ভাইরা তো আর বিদেশে থাকার কারণে স্ত্রীর কাছে আসতে পারেন না। এখন স্ত্রী কই যাবে? এখন এই সমস্যা যে হুট করে সমাধান হয়ে যাবে ব্যাপারটা কিন্তু এরকমও না। ঘরে ঘরে এই ধরনের সমস্যা, এই ধরনের এটাকে সমস্যা বলা ঠিকও না। কারণ কি, একটা এলাকাতে আপনি খেয়াল করে দেখবেন যে দুই থেকে তিনটা চারটা পাঁচটা পরিবারও আছে যারা যে যে এই যে পরিবারের কেউ না কেউ বিদেশে থাকেন। এখন যেহেতু বিদেশে থাকেন, আপনি স্ত্রী হিসেবে আপনি কি আরেকজনের ঘরে চলে যাবেন নাকি? আপনি কি আবার আরেকজনের সাথে চলে যাবেন নাকি? না, এটা তো এটা তো কখনোই ঠিক না। যেহেতু এটা ঠিক না, সেহেতু আপনারও নিজেরও চরিত্রিক চারিত্রিক হেফাজত করা উচিত, নিজের চরিত্রকে নিজে হেফাজত করা উচিত। আপনার স্বামীরও ঠিক সেম অবস্থা। অনেক সময় দেখা গেলো যে স্বামী বিদেশে খারাপ জায়গায় গেছে, স্ত্রী এইদিকে দেশে থেকে আরেকজনের সাথে খারাপভাবে লিপ্ত হয়েছে। এরকম উদাহরণ মানে অভাব নাই আর কি। মানে আমি মাঝে মধ্যে চিন্তা করি যে মানুষ অনেক সময় স্ত্রী রেখে যে অনেক দূরে চলে যায়, তিন থেকে চার মাস পাঁচ মাস। আয়েশা রাদিয়াল্লাহু আনহাকে জিজ্ঞাসা করা হয়েছিল, জিজ্ঞাসা করার বলতে ওমর রাদিয়াল্লাহু আনহু ডাইরেক্ট জিজ্ঞাসা করছেন আয়েশা রাদিয়াল্লাহু আনহাকে যে একজন নারী সাধারণত কতদিন পর্যন্ত স্বামী ছাড়া মোটামুটি নিজেকে হেফাজত করে থাকতে পারে। তো আয়েশা রাদিয়াল্লাহু আনহা তখন ওমর রাদিয়াল্লাহু আনহুকে বলছিলেন যে মোটামুটি চার মাস, চার মাস একজন নারী মোটামুটি পারে নিজের চরিত্রকে হেফাজত করে রাখতে। এর পরবর্তীতে তাদের জন্য কষ্ট তৈরি হয় এবং কষ্ট শুরু হয়। অথচ দেখা গেল যে এক বছর, দেড় বছর, দুই বছর হয়ে গেছে স্বামীর খোঁজ নাই। তো এই নারীগুলো তখন কই যাবে? এই নারীগুলো তখন দেখা গেল যে খারাপের দিকে ধাবিত হয়। এক সন্তানের জননী, ঘরে সন্তান আছে, সন্তান থাকার পরেও খারাপের দিকে, সন্তানকে নিয়ে পর্যন্ত খারাপের দিকে গেছে, এরকম অভাব অভাব নাই। এই জন্য বলবো যে ভাই আসলে মানে আল্লাহ তাআলা বলছেন যে কু আনফুসিকুম ওয়া আহলিকুম নার, নিজেকে নিজে জাহান্নাম থেকে বাঁচো, পরিবার পরিজনকে জাহান্নাম থেকে বাঁচানোর চেষ্টা করো। বাঁচানোর চেষ্টা করাটা কিন্তু ফরজ, বাঁচানো ফরজ না, বা কেউ কাউকে বাঁচাইতে পারে না। আমিও আপনাকে বা আমার পরিবার পরিজনকে কেউ জাহান্নাম থেকে বাঁচাবো এটা আমার পক্ষে সম্ভব না। যে আরেকটা বলছে কদ আফলাহা মান তাযাক্কা, অর্থাৎ যে নিজেকে পরিশুদ্ধ করলো সে সফল কাম হয়ে গেল। তো নিজের খারাপটা নিজে বুঝতে পারার পরও বেশি আসা। ভাই একটা জিনিস খেয়াল করে দেখেন, যে জান্নাতে যাবে, জান্নাতে যাওয়ার পরে এই ব্যক্তিটার তো একটা চাহিদা আছে, আল্লাহ চাহিদা অনুযায়ী তাকে সেইভাবে দিবেন। অনেক সময় জান্নাতি খাবারের এতটাই পাওয়ার আল্লাহ তাআলা দিয়ে রাখছেন যে এক এক গ্লাসও যদি কেউ খায় তাহলে তার আর কখনো প্রস্রাব পায়খানার প্রয়োজন হয় না, কেউ তার কখনো অন্য অন্য মানে খিদা মিটে যাবে। এমনকি এমনকি দেখা গেল যে তার ওই ঢেক ওঠা, ঢেক মানে যে খাওয়ার পরে যে ঢেকটা ওঠে না, এই ঢেকটা ওঠার সাথে সাথে তখন তার ওই যে খাই খেয়েছিল এটা বাষ্প হয়ে বেরিয়ে যাবে এবং শারীরিকভাবে এমন একটা পাওয়ার তৈরি হবে যে তখন তার স্ত্রীর চাহিদা অনেক বেড়ে যাবে। আল্লাহ তাআলা তখন একটা দিবেন। কিন্তু দুনিয়াতেই অনেক মানুষকে আপনি খেয়াল করে দেখবেন যে স্ত্রী আছে, এরপরও তার সে ফোনে হোক বা কোনোভাবে হোক বা বিভিন্ন খারাপ স্থানে যাওয়ার মাধ্যমে হোক, সে এই ধরনের সম্পর্কে জড়িয়ে গেছে। এই ধরনের সম্পর্কে যারা জড়িয়ে যায় তারা নিঃসন্দেহে ধরে রাখেন, যতই তওবা করুক আল্লাহ হয়তো ক্ষমা করে দিবেন, কিন্তু দুনিয়াতে কেন খেয়াল করে দেখবেন যে সহজে আর উঠে দাঁড়াতে পারে না, আর উঠে দাঁড়ালেও শেষ বয়সে যে তাকে ধরার মতো যেন কেউ আর থাকে না। এই জন্য চেষ্টা করা যে এই ধরনের বা জিনা বা ব্যভিচারের দিকে না যাওয়া। তো আব্দুল হাদি সুন্দর আলোচনা। হাদি ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন? এই আছে বিষয় আর কি। হুম তো আলহামদুলিল্লাহ ভাই, অনেক কথা বললাম। এখন যদি কেউ কোনো কিছু কমেন্ট করে তাহলে কমেন্ট করতে পারে, কেন অনেকেই কমেন্ট করছেন, অনেকে আবার বাইরে হয়ে গেছেন। হ্যাঁ, এমডি চুন্নু নামে কেমন আছেন? O P prime gaming, hello hello ভাই। আবার আব্দুল হাদি সুন্দর, জি ভাই সুন্দর আলোচনা, ধন্যবাদ আপনাকে। তো এটা এটা হলো আর কি বিষয়। আজকে আলহামদুলিল্লাহ ছোটোখাটো আলোচনা করলাম, যতটুকু শুনলাম বা বললাম আল্লাহ তাআলা আমাদেরকে আমল করার তৌফিক দান করুক। আর যদি কিছু জিজ্ঞাসা করার থাকে বা কোনো কিছু জানার থাকে চাইলে কমেন্ট করতে পারেন, কমেন্টটা পড়তে পারি ইনশাআল্লাহ। কমেন্ট করলে অবশ্যই কমেন্ট পড়বো পড়বো।
মোটামুটি আলোচনা করা হয়েছে। এখন অনেকদিন ধরে চ্যানেলটা চালাচ্ছি, খুব খুব একটা ভিডিও দেওয়া হয় না। ভিডিওগুলো সাধারণত শর্ট ফর্মে থাকে, সময় নাই আসলে, এই জন্য শর্ট ফর্মের ভিডিও বা শর্টসগুলো আপলোড করি বেশি। চাইলে চ্যানেলটা সাবস্ক্রাইব করতে পারেন যদি ভিডিওগুলো ভালো লাগে। আশা করি আমি যে ভিডিওগুলো দিই এগুলো সাধারণত শর্ট ফর্মেই বেশি হয় এবং কিছু গুরুত্বপূর্ণ কথা থাকে, ছোটোখাটো কিন্তু গুরুত্বপূর্ণ কথা। এগুলো সবার জন্যই প্রয়োজন, আমার জন্য যেমন প্রয়োজন, এমনি যেমন যারা শুনছেন যারা দেখছেন তাদের জন্য প্রয়োজন। বিশেষ করে পারিবারিক বিষয় রিলেটেড কথাগুলো এগুলো বেশি থাকে আমার সাধারণত চ্যানেলে। যদি কোনো কোশ্চেন থাকে কোশ্চেন করতে পারেন, আমি কমেন্ট পড়তে পারি। এখানে কমেন্ট খুব একটা বেশি হয়নি যদিও, কিন্তু মোটামুটি নয়জন দেখতে পাচ্ছি। আপনারা দেখছেন, কে কোথা থেকে দেখছেন এটাও লিখতে পারেন। আমার আমি আমার পরিচয়টা দিই। আমার বাড়ি হলো চুয়াডাঙ্গা জেলাতে, চুয়াডাঙ্গা জেলা সদর থানায়। আমি এখানকার স্থানীয় এবং আমি বর্তমানে লাইভটাও করছি এখান থেকে। মোটামুটি সাধারণত অনেক সময় দেখা হলো যে যে সকল চ্যানেলগুলোতে বেশি ভাড়ামো বা বিনোদনের নামে যারা একটু মানুষ আসানোর বা প্র্যাঙ্ক ভিডিও করে, বিশেষ করে আমি খুব খেয়াল করে দেখছি যারা প্র্যাঙ্ক ভিডিও করেন, অর্থাৎ প্র্যাঙ্ক ভিডিও বানান, এই সকল মানুষগুলোর চ্যানেল, এই সকল মানুষগুলোর সাবস্ক্রাইবও বেশি থাকে, অনেক সময় লাইক কমেন্ট খুবই বেশি। আমি মানে চিন্তা করি যে হ্যাঁ মানুষ ঠিকই আছে, স্মার্টফোনের মাধ্যমে তো মানুষ তো বিনোদনই নেবে, আসলে তো এগুলো বিনোদনের জন্যই করা হয়েছে। ভালো কথা বলা বা ভালো কিছু মানে থাকবে, এই ধরনের চ্যানেলগুলো খুব কষ্ট করে উঠে। কারণ ভালো একটা জিনিস কি জানেন, কিয়ামত পর্যন্ত কিছু মানুষ থাকবে যারা সবসময় ভালোটা খোঁজ করবে। অর্থাৎ ধরেন কেউ আছে ঘির ভিতরে ডালডা দেয় বা ঘির নামে ডালডা চালিয়ে দেয়, কিন্তু একটা এরিয়াতে যদি এক লাখ মানুষ থাকে, দুই তিনজন এরকম থাকবেই যারা সবসময় ভালো ঘিটা খুঁজে নেওয়ার ব্যবস্থা করবে, বা মানে সবচেয়ে খাঁটি ঘি কে বিক্রি করে ঠিক তার কাছে গিয়ে ওই জিনিসটা তার কাছ থেকে কালেক্ট করার জন্য সবসময় চেষ্টা করবে। তো এই জন্যে মানে যেসব চ্যানেলগুলো প্র্যাঙ্ক ভিডিও বানায়, মজার ভিডিও বানায়, বা যেসব চ্যানেলগুলো হাসির ভিডিও বানায়, এইগুলোর ভিউও বেশি, এগুলোর সাবস্ক্রাইবারও বেশি, এগুলোর লাইক কমেন্ট শেয়ারও বেশি, সব কিছুই বেশি থাকে। আমাদের চ্যানেলগুলো হয় নর্মাল চ্যানেল, এই জন্যে মানে সিম্পল কথাবার্তা। আবার কিছু কিছু কথা, এখন বিষয় হলো কি, একটা মানুষের থেকে আরেকটা মানুষ আছে না যারা ভালো জ্ঞানী, জ্ঞানী মানুষ তো সব জায়গায় আছে আলহামদুলিল্লাহ। দেখা গেলো যে আমি যে কথাগুলো বলছি আমার থেকে যারা শুনছে তারা আরও বেশি জ্ঞানী, তাদের কথা তারা যদি বলে তাদের কথা আরও মানুষ বেশি শুনবে, তাদেরগুলা ভিউও বেশি হবে, তাদেরগুলা লাইক কমেন্ট অনেক সময় শেয়ারও বেশি হবে। এরকম মানুষ কিন্তু থাকবেই, এরকম মানুষ আছেও, আমার থেকে ট্যালেন্ট মানুষ আছে, ঠিক আছে, এগুলো সবই থাকবে। তো এইগুলো মনে করেন যে, যে যখন আমাদের যে চ্যানেল, আমার যে চ্যানেল টাইপস, এগুলো নর্মাল ব্লগিং টাইপ, কিছু মোটিভেশন টাইপ বা কিছু ধরনের ভালো কথার মানে ভালো কথা প্রচার করার জন্য কিছু চ্যানেল থাকে, কিছু মানুষের অভিজ্ঞতা শেয়ার করা, কিছু ডেইলি বেসিসে। অনেকে আবার সকালবেলা উঠে বলে যে আজকে আমি সকাল থেকে উঠছি, সকালবেলা ওঠার পরে যে দাঁত ব্রাশ করলাম, দাঁত ব্রাশ করার পরে মনে হলো যে দাঁতটা অনেক হলুদ হয়ে গেছে, দাঁতটা ভালো মতো মাজলাম, দাঁতের মাঝে ফাঁকা ছিল, এটা করলাম, এটা করার পরে দেখলাম যে খুব খিদা লাগছে, সকালবেলা উঠে খাইলাম। এরকম দেখবেন যে সকাল মানে ওয়াজ মাহফিলের মতো বয়ান শুরু করছে, তো বকতেই আছে, বকতেই আছে, বকতেই আছে। আর একটা বিষয় হলো, সামিরা তুমি কি আসো ভিতরে? আসো। তো তারপরে তারপরে বলবে যে হচ্ছে সকালে উঠলাম, উঠে দেখলাম যে নাস্তা তৈরি হয়ে গেছে টেবিলে, উঠে নাস্তাটা খাইলাম, খাইয়া খুব ভালো লাগলো, নাস্তার নাস্তাটা আমার বউ বানাইছে, বউয়ের রান্না আরও টেস্টে, মানে ডেলি ভ্লগিং যেগুলো করে আর কি, এগুলো মজা লাগে, ভালোই লাগে। এরপরে হচ্ছে নাস্তা করার পরে আমি চিন্তা করলাম যে একটু মাঠে যাই, মাঠে যাই, মাঠে কাজ করি। মানে যারা গ্রামে থাকে তাদের জন্য এটা মানে খারাপ না আর কি, এটা বলবো যে তারা তাদের ডেইলি বেসিসে যেগুলো করে সেগুলোই তারা ভিডিও করে মানুষের সামনে প্রচার করে, সেটা ঠিক আছে। আবার কেউ কেউ আছে যে একদমই মানে উচিত না, যেমন আমার তার স্ত্রী শুয়ে আছে ঘরে, স্ত্রী ঘরে শুয়ে আছে, স্ত্রী এখন কে, মানে স্ত্রীর স্ত্রীর পরিচয় বা স্ত্রীর একটা আলাদা মর্যাদা আছে না, স্ত্রী ঘরে শুয়ে রয়েছে, সেই স্ত্রীর শোয়ার ভিডিও পর্যন্ত অনেকে করে ফেসবুক ইউটিউবে আপলোড করে। এগুলো মানে এগুলোর লেভেলই আলাদা, এগুলো যে কোন লেভেলের আল্লাহ তালাই ভালো জানে। মানে একটা একটা একজন একজনকে বিবাহ সাথী করে নিয়ে এসে তাকে দিয়ে এমন ব্লগিং করায় যে এটা টাকা ইনকামের মাধ্যম, ঠিক আছে বুঝলাম টাকা ইনকামের মাধ্যম, সে টাকা তো ভাই স্ত্রী শুয়ে রয়েছে এটা কেন ভিডিও করে ফেসবুকে দিতে হবে, এটা কেন ভিডিও করে ইউটিউবে আপলোড দিতে হবে, মানে আমার না এগুলো বুঝে আসে না আসলে। এই চ্যানেলগুলো আবার খুব ভালো, আমি খুব খেয়াল করে দেখছি যেসব চ্যানেলগুলো হ্যাঁ বউনিয়া ভিডিও দেয় না, এগুলোর খুব ভিউ ভালো, এগুলোর মানে লাইক কমেন্টও ভালো। তুমি ভিতরে আসো।
সামনে ফোনটা একটু দিবা।
আমারটা?
এগুলোর আবার লাইক কমেন্টও খুব ভালো। দেখা গেল যে বউয়ের ভিডিও দিলে বউ বউয়ের সাথে বসে বসে ফান করছে, হ্যাঁ বউয়ের সাথে বসে বসে খুব আরামে মজা করতেছে, এই ধরনের ভিডিও যখন দেয় তখন তার লাইক কমেন্টও বেশি, তার শেয়ারও বেশি। অনেক সময় দেখা গেলো যে অনেকে আবার ইয়েও দেয়, ওই কি বলে জানো এটা, বিভিন্ন ইমোজি দিয়ে যে স্টার সেন্ড করে, সরি স্টার স্টারও সেন্ড করে। ভাই অভাব নাই তাদের। আর আমাদের চ্যানেলগুলো হলো নর্মাল চ্যানেল, আমরা এখানে সাধারণত life related video, short video upload করি, কথাগুলো দামি থাকে। আমি এতটুকু এতটুকু কনফিডেন্স নিতে ব্যাপারে যে আমার আমি যে কথাগুলো শেয়ার করছি এগুলো কিছুটা দামি থাকে। শর্ট ভিডিও চাইলে আমার চ্যানেলটা ঘুরে আসতে পারেন, দেখতে পারেন, এগুলো মোটামুটি দামি কথা, এগুলো যে নিবে তার জন্য উপকার আছে, আমার নিজের জন্য উপকার আছে। এমন না যে আমি শুধু বলেই যাই বলে যাই, নিজে আমল করি না বা নিজে এই ধরনের কথাগুলো মানি না, ব্যাপারটা এরকম না। তো আমাদের এইসব চ্যানেলগুলো উঠতে অনেক কষ্ট হয় আর কি। তবুও যারা ভিডিওটা দেখছেন বা ভিডিও যাদের সামনে যাচ্ছে বা লাইভে যারা যুক্ত হয়েছেন, হ্যাঁ চাইলে চ্যানেলটা ঘুরে আসতে পারেন যদি ভালো লাগে। আমি বলবো না যে চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, এ করেন, ওই করেন, যদি ভালো লাগে তো করতে পারেন, আশা করতেছি আর কি। বাবা কি পরিমাণ খাওয়া হয়েছে গো।
বিসমিল্লাহির রহমানির রহিম।
এই আমির হামজা সাহেবকে আমি আমির হামজাকে নিয়ে কথা বলবো, এটা কি ঠিক হবে?
না। না, উল্টো পাল্টা বলবো না, ভালো ভালো।
ভালোই বলবো, কিন্তু একটা খবর বাইর হয়েছে
না বলা যাবে না। কি খবর?
আজকে, একটা খবর বাইর হয়েছে, সেটা দেখছি যে আমির হামজার অতিরঞ্জিত বক্তব্য নিয়ে শিক্ষার্থীদের ক্ষোভ, ক্ষমা চাওয়ার আহ্বান।
কি বলেছে কি?
হুম এখানে বলছে যে আমির হামজার অতিরিক্ত বক্তব্য নিয়ে শিক্ষার্থীদের ক্ষোভ, ক্ষমা চাওয়ার আহ্বান। ঢাকা বিশ্ববিদ্যালয় হাজী মোহাম্মদ মহসিন হলে একদল শিক্ষার্থী জামাত ইসলাম মনোনীত এমপি প্রার্থী ও বক্তা আমির হামজার একটি বক্তব্য মিথ্যা দাবি করে প্রতিবাদ জানিয়েছেন। এই সময় তারা হল প্রশাসনের কাছে আমির হামজার প্রকাশ্যে ক্ষমা চাইতে বাধ্য করার আহ্বান জানান। প্রকাশ্যে ক্ষমা চাইতে বাধ্য করাটা ঠিক না, তবুও একটা বিষয় কি, আমির হামজা সাহেবের একটা সাধারণত অনেক সময় উড়ো কথা বলার অভ্যাস আছে। আমি অনেকদিন আগে থেকে, যেমন মনে করেন যে একটা বিষয় বলি, অনেকদিন আগে একটা জিনিস বাইরে হয়েছিল, আপনারা হয়তো খেয়াল করে দেখছেন কিনা জানি না। সেই সময় ইসলামিক ফাউন্ডেশনের ডিজি ছিল কিছুটা দেখতে ওই যে পরিমণি যে একটা নায়িকা, ওর নানা ছিল কিছুটা ওনার চেহারার মানুষ। তো মানে কিছু কিছু সময় উনি কথা বেফাস বলেই ফেলেন, তবুও বলবো যে মানে একটু মুখটা ঠিকঠাক মতো হেফাজত করা। এখানে আরও বলছেন যে এমপি প্রার্থী বক্তা মিথ্যা প্রতিবাদ জানিয়েছেন। আচ্ছা, শুক্রবার বিকালে শিক্ষার্থীরা হল প্রশাসনের নিকট একটি প্রতিবাদ লিপি জমা দেন। এই সময় মহসিন হলের ছাত্র ছাত্র দলের আহ্বায়ক ও আচ্ছা আচ্ছা আবুজর গিফার ইফাত, সদস্য সচিব মনসুর রাফি, যুগ্ম আহ্বায়ক কার্যনির্বাহী সদস্য উপস্থিত ছিলেন। আচ্ছা, প্রতিবাদ লিপিতে বলা হয়, সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়া এক ভিডিওতে আমির হামজা দাবি করেছেন যে ছাত্র শিবির ডাকসু জয়ের আগে মহসিন হলে আজান নিষিদ্ধ ছিল। শিক্ষার্থীরা এই বক্তব্যকে সম্পূর্ণ বানোয়াট আখ্যা দিয়ে বলেন, মহসিন হলের শিক্ষার্থীরা সবসময় নিয়মিতভাবে নামাজ আদায় করে আসছেন এবং আজান সংক্রান্ত এমন দাবি বাস্তবতার সঙ্গে সাংঘর্ষিক। শিক্ষার্থীরা অভিযোগ করেন, এই ধরনের মন্তব্য তাদের ধর্মীয় অনুভূতিতে আঘাত এনেছে এবং মহসিন হল সম্পর্কে জনমনে ভ্রান্ত ধারণা সৃষ্টি করেছে। তারা বলেন, রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত ও বিভ্রান্তিকর বক্তব্য কখনোই গ্রহণযোগ্য নয়। প্রতিবাদীতে শিক্ষার্থীরা আমির হামজার বক্তব্যের নিন্দা জানিয়েছেন, তাকে অবিলম্বে প্রকাশ্যে ক্ষমা চাইতে হবে বলে দাবি করেন। একসঙ্গে হল প্রশাসনের পক্ষ থেকে আনুষ্ঠানিক পদক্ষেপ গ্রহণের আহ্বান জানান।
মশা লাগছে,
ঠিক আছে, আলহামদুলিল্লাহ, আজকে এ পর্যন্তই। ইনশাআল্লাহ আগামী দিন আবার লাইভ হবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
মশা লাগছে।